লক্ষ্মী ভাণ্ডারে যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলেন তারা স্ট্যাটাস চেক করে দেখতে পারেন যে আপনাদের টাকা ঢুকছে না কেন বা কবে থেকে ঢুকবে। তার জন্য প্রথমে গুগলে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার পেমেন্ট স্ট্যাটাস চেক বলে লিখবেন। ক্লিক করলে প্রথম অপশানে ক্লিক করবেন, তারপরে এই পোর্টালটা খুলবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, সার্চিং থিংসে গিয়ে মোবাইল নাম্বারে ক্লিক করবেন, ক্যাপচা দেবেন, তারপর সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস খুলে যাচ্ছে, যেখানে লেখা থাকবে পেমেন্ট স্ট্যাটাস। সেখানে আপনার নাম, আইডি প্রভৃতি দেওয়া থাকবে এবং সেখানে একটি ছোট তীর চিহ্ন থাকবে, সেটা ডান দিকের কোনায় ওখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এবার যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার কী প্রবলেম হচ্ছে, কেন আপনি টাকাটা পাচ্ছেন না, সেটা ডিটেলসে লেখা থাকবে। ব্যাংকের ভ্যালিডেশনের প্রবলেমটা হচ্ছে বলেই টাকা দেওয়া কিন্তু এখনও শুরু হয়নি।